হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব ইতিহাসের সেই বিখ্যাত যুদ্ধ ক্ষেত্র, যেটা ছিল ব্যাটল অফ শিরোমণির ফিল্ড, সেখানে নিয়ে যাব। খুলনা শহর থেকে 14 কিলোমিটার দূরে। আমরা এখন পথে রওনা হয়েছি। আমার সাথে আমার খুলনা বিভাগের চিফ ক্যামেরাম্যান সেকেন্দার আলী যোগ দিয়েছেন, আমার ক্যামেরায় সহযোগিতা করছেন। এখানে পিছনেই দেখছেন খুলনা বিভাগের সবচেয়ে বড় ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের যে দপ্তর, সেটি এখানে প্রধান যে দপ্তর খুলনা বিভাগের, তারপরেই রয়েছে খুলনার বেতার, খুলনা রেডিও সেন্টার। এবং এই রাস্তা দিয়েই 14 কিলোমিটার গেলে আমরা শিরোমণির সেই ব্যাটল ফিল্ডে পৌঁছে যাব। এটি খুলনা শহরের থেকে 14 কিলোমিটার দূরে। আমরা আজকে আপনাদেরকে ইতিহাসের যেই জায়গাটায় নিয়ে যাচ্ছি, এখানে অনেক অজানা তথ্য পরিবেশন করব, যা যারা নতুন প্রজন্মের তারা তো জানেই না অনেকেই, আর আমাদের প্রজন্মের অনেকেই ভুলে গেছে। তাদেরকে সেটি স্মরণ করিয়ে দেওয়ার জন্যই মূলত আমরা আজকে আমাদের এই উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা আশা করি এটা আমাদের সাথে থাকবেন এবং মনোযোগ দিয়ে তথ্যগুলো সংগ্রহ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।